আপনি কি সর্বোচ্চ কম দামে গরু কিনতে চাচ্ছেন? তাহলে এই বাজারটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি বাজার এবং এই বাজারে মাত্র ছাব্বিশ হাজার টাকা মন করে এই গরুগুলো কিনতে পারবেন। এছাড়া এখানে রয়েছে বিহারি বোল্ডার, এগুলো অরিজিনাল বিহারি, যেগুলো হাই হাই মাল, এগুলো কিন্তু খামারের জন্য কিনে নিতে পারেন। আর এই গরুগুলো বেচা কেনা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। যে নাম্বারটি দেখলেন এর সাথে যোগাযোগ করুন। আমার খালাতো ভাই খুবই ভালো একজন মানুষ, নিঃসন্দেহে একে ব্যবহার করতে পারেন গরু কেনার কাজে এবং গরু কেনার ক্ষেত্রে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে খুবই রিজনেবল প্রাইসে গরুগুলো বেচা কেনা হচ্ছে। মাত্র ছাব্বিশ থেকে সাড়ে ছাব্বিশ বা সাতাশ হাজার টাকা মন করে খামার উপযোগী ইন্ডিয়ান শাহিওয়াল গরুগুলো কিনতে পারবেন এই বাজারটিতে। আর যে নাম্বারটি আমি রেফার করলাম, নিঃসন্দেহে নির্ভয়ে নির্ভেজালভাবে এই লোকটিকে ব্যবহার করতে পারেন। আমি আবির হোসেন গ্যারেন্টি দিলাম, এর মাধ্যমে গরু কিনলে লাভ না করতে পারলে একটা টাকা লস করবেন না। এতটুক যদি ভরসা আপনারা চান, চাইলে স্ট্যাম্পও লিখে দিতে পারি বা স্ট্যাম্পের উপরে সইও করে দিতে পারি। তো আপনারা তাকে ব্যবহার করবেন, সে আমার খালাতো ভাই সাহেব, এবং সে নিজে একজন গরুর ব্যবসায়িক এবং গরুর বিষয়ে ভালো একটা নলেজ ধারণ নলেজ আছে বা গরুর বিষয়ে ভালো একটা নলেজ ধারণ করে সে। তো তাকে ব্যবহার করুন। যারা বিশেষ করে নতুন খামারি আছেন বা দেখা যাচ্ছে যে উচ্চ পর্যায়ের খামারি ভাইরা আছেন, গরু হয়তো বা সেরকমভাবে কিনা হয় না বা একটু মার্কেটিং কম করতে পারেন, তাকে ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে। তো আজকে আমরা অবস্থান করছি এমন একটি হাটে, যে হাটটির নাম তত্তিপুর গরুর হাট। এই হাটটি চলমান থাকে শনিবার সরি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, কারণ পাশাপাশি হাটগুলো রয়েছে। এই জন্য এই হাটটিকে আপনাদেরকে আমি বলে দিলাম যে এই মঙ্গলবার থেকে শুরু করে শনিবারের যে কোনো দিন আপনি আসতে পারেন গরুগুলো কেনার জন্য। যেমন এই গরুগুলো বর্তমানে বেচা কেনা হচ্ছে মাত্র কত ষাট বাষট্টি হাজার টাকা হবে। তবে ছোট গরুগুলোর জন্য যে বিষয়টা রয়েছে সেটা আপনারা অনেকেই জানেন যে ছোট গরুগুলোর দাম কিন্তু অল ওভার বাংলাদেশে প্রায় সেম, দুই এক হাজার টাকা, দুই চার পাঁচশো কম বেশি। তো এই বাজেটের গরুগুলো কেনার জন্য আমি আপনাদেরকে খুব একটা কনফিডেন্স দিব না যে এই গরুগুলো আসলে কম দামে কিনতে পারবেন। বাট যারা তিন মন থেকে সাড়ে তিন মন, চার মন, সাড়ে চার মনের গরুগুলো কিনতে চাচ্ছেন, নির্ভয়ে নিঃসন্দেহে ভিজিট করুন। আর যারা কাটাই গরু কিনতে চাচ্ছেন, পঁচিশ হাজার টাকা মন করে অ্যাভেলেবেল গরু পাবেন, মাত্র পঁচিশ হাজার টাকা। এখন যদি আপনি বলেন যে ভাই আমি পঁচিশ হাজার টাকা করে দশ গাড়ি গরু নিব, ভাই আপনি দশ গাড়ি না বিশ গাড়ি গরু নেবেন, আপনাকে আমি দিব, আপনাকে একদম পুরা চার মন মাংস দিব, এটা মাথায় রাখবেন, পঁচিশ হাজার টাকা মন করে। তো আপনারা আসেন, এখানে আসলে সর্বোচ্চ ভালো গরু পাবেন। তবে হ্যাঁ, খামার উপযোগী যে গরুগুলো সেগুলোর কিন্তু ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ বা সাতাশ হাজার টাকা মন করে কিনতে হবে। সর্বোচ্চ ভালো কোয়ালিটির মালটা সাতাশ হাজার টাকা হবে। আর যেগুলো একটু মিডিয়াম কোয়ালিটির, এগুলো দেখা যাচ্ছে পঁচিশ ছাব্বিশ সাতাশ না সরি পঁচিশ ছাব্বিশ করে কিনতে পারবেন। তো সব মিলিয়ে আমাদের এই তত্তিপুর বাজারটিতে আপনারা চাইলে গরুগুলো কিনতে আসতে পারেন। ক্রেতা এখন খুব কম। আর এই গরুগুলো এই যে এই ছাব্বিশ বা সাতাশ হাজার টাকা মন করে পাচ্ছেন, এটা হয়তো আর এক মাসের মেহমান এই ছাব্বিশ সাতাশ। এরপরে এই গরুগুলোর দাম যাবে প্রায় তিরিশ বত্রিশ তেত্রিশ হাজার টাকা মন করে। এটা আপনি লিখে রাখতে পারেন, বাংলাদেশের যে কোনো বাজারে এই দাম চলে যাবে। আর এই যে এই গরুগুলো দেখছেন লট আকারে কিনতে পারবেন, খামার উপযোগী গরু লট আকারে, এটা কিন্তু খুব ভালো একটা বিষয়। আর এই গরুগুলো সবচাইতে যেটা হচ্ছে যে ভালো বিষয়, একজন খামারি ভাই কি খোঁজে, একজন খামারি ইন্টেনশন থাকে যে ভাই আমি গরু কিনতে আসছি, আমি ভালো গরুগুলো বা সুস্থ সবল গরুগুলো চাই, যেগুলো ফিড মুক্ত, যেগুলো মেডিসিন মুক্ত গরু, সেই গরুগুলো আমি চাই। আর আমি তাদেরকেই বলতে চাই যে মেডিসিন ছাড়া গরুগুলো আপনারা যদি কোথাও পান সেটা হচ্ছে আমাদের তত্তিপুর হাটে। এই গরুগুলোকে আপনার এলাকাতে নিয়ে যে যদি ফিড দেন ভাই, এই গরুগুলো শরীর একদম শুশুর মতো হয়ে যাবে, শুশুর মতো চলচল করবে। তো এই গরুগুলো প্রাকৃতিকভাবে পালন করা হয়, গ্রামের খুবই হতদরিদ্র মানুষগুলো পালন করে থাকে এবং পালন করে, এবং স্থানীয় যারা লোকাল পাইকার রয়েছে তারা কিন্তু এই গরুগুলো কিনে, কেনার পরে অনেকে এই বাজারটিতে বিক্রি করতে নিয়ে আসে। আবার অনেক গৃহস্থ আছে যারা এখানে গরু বিক্রি করতে আসে। গরুগুলো দেখেন, আসলে খামারের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন হতে পারে আপনার। খামারে দশটা গরু রাখলে দেখা যাচ্ছে যে আপনি একটা গরু হাই কোয়ালিটির রাখবেন, বাকিগুলো মিডিয়াম কোয়ালিটির রাখবেন। আর যেহেতু একটা শ্রেণীর মানুষ এখন আউট অফ বাংলাদেশ, বিশেষ করে আওয়ামী লীগের যত বড় বড় নেতাকর্মীরা আছে তারা তো আউট অফ বাংলাদেশ, সো আপনারা চেষ্টা করবেন মিডিয়াম প্রাইসের মধ্যে গরুগুলো কেনার। হাই প্রাইসের গরুগুলো খাওয়ার মতো মানুষ বর্তমানে বাংলাদেশে খুবই কম রয়েছে এই, এবং খাইতে পারলেও অনেকে ভয়ে কিনতে চায় না, দুদকের ভয়ে বা দেখা যাচ্ছে যে অনেক কিছুর ভয়ে কিন্তু এখন হাই গরুগুলো কিনতেও চায় না অনেকে। তো সব মিলিয়ে আপনারা এখানে যদি আসেন খুব ভালো গরু পাবেন এবং খুব রিজনেবল প্রাইসের মাধ্যমে গরুগুলো কিনতে পারবেন। তো চলেন আমরা একটু বিহারি অরিজিনাল গরুগুলো দেখাই। তো বাংলাদেশের কোনো প্রান্তে যদি আপনি বিহারি অরিজিনাল বোল্ডার গরু পান সেটা হচ্ছে আমাদের এখানে। এবার আমাদের এখানে কেন পাবেন? আমাদের এখান থেকে কোচবিহার, বিহার, হরিয়ানা, তারপরে হচ্ছে যে ঝাড়খণ্ড, এগুলো কাছে। মালদা তো আমাদের পাশাপাশি, মনে করেন যে মালদা তো আমাদের পার্শ্ববর্তী এলাকা, এটা বলতে পারেন। তো এই গরুগুলো কত করে কিনতে পারবেন? এই গরুগুলো দেখা যাচ্ছে যে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা মন করে কিনতে পারবেন, যেটা এই বাজারই সম্ভব। এখন আপনাকে অন্য কেউ বলতে পারে যে ভাই কম দামে গরু পাওয়া যাচ্ছে। এবার আপনি বলতে পারেন যে ভাই আমি তো আপনাদের সিটি হাটে যাই, তো ভাই আমি তিরিশ বত্রিশ হাজার টাকা করে কিনে নিয়ে আসি। ভাই আপনি কিনেন, এটা আপনার ব্যর্থতা, আপনি কিনেন, এটা আপনার টাকার পাওয়ার, কিন্তু আপনি এখানে আসলে আঠাশ উনত্রিশ হাজার টাকা করে কিনতে পারবেন। এবং এই গরুগুলো সিটি হাটে যায়, তারপরে কিন্তু চার পাঁচ হাজার টাকা পার পিস গরু অনুযায়ী পাঁচ সাত হাজার টাকা বেশি হয়ে যায়। কারণ বেশি হওয়ারও কারণও আছে, আর এত কারণ কিন্তু আমি আপনাদেরকে বলতে পারবো না। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে গরুগুলো কিনতে পারেন।